অনেক মানে জাতক জাতিকার জন্মছকেও কিন্তু দেখা যায় যে রবি আগে থাকে এবং লগ্নের আগে হচ্ছে রবি থাকে, পেছনে হচ্ছে বুধ থাকে, বা কখনো কখনো বুধ আগে থাকে রবি পিছনে থাকে, আবার কখনো কখনো রবি বুধের সহাবস্থান ঘটে। এক্ষেত্রে যেমন গোচরে দেখা যাচ্ছে যে রবি আগে বুধ পিছে, অনেক জাতক জাতিকার জন্মছকেও কিন্তু এটা দেখা যায় এবং এটাকে বলা হয় ধনলক্ষ্মী যোগ। এবং এই ধনলক্ষ্মী যোগ কিন্তু মূলত সেই জাতক জাতিকার জীবনে কিন্তু অর্থনৈতিক সাফল্য দেয়। ধনলক্ষ্মী যোগটা হয় যদি কারো জন্মছকে রবি আগে থাকে এবং বুধ তার পেছনের রাশিতে থাকবে। ধরুন কারোর জন্মছকে জন্মকালীন রবির অবস্থান আছে কুম্ভ রাশিতে, মকর রাশিতে আছে বুধ। ঠিক এভাবেই যদি দেখা যায় যে গোচরেই হোক বা জন্মকালীন রাশিচক্রেই হোক, যদি দেখা যায় যে রবি আগে এবং বুধ পিছে, সেক্ষেত্রে সেই জাতক জাতিকার ধনলক্ষ্মী যোগের সৃষ্টি হয়। এবং এই ধনলক্ষ্মী যোগের চলাকালীন দেখা যায় তার যদি অনুকূল মহাদশা থাকে, সে প্রচুর অর্থ প্রাপ্তির যোগ থাকে তার, অর্থাৎ তার <clears throat> কিন্তু অনুকূল মহাদশা আসতে হবে। হয় ভাগ্যবতীর দশা বা কেন্দ্রপতির দশা, ত্রিকোণপতির দশা বা কোনো অশুভ গ্রহের দশা যদি থাকে, সেই গ্রহ যদি কখনো রাজযোগকারক গ্রহ ধারণ ভূমিকা ধারণ করে থাকে সেই গ্রহের দশা, অর্থাৎ সেই গ্রহ যদি শুভাবস্থা থাকে, সেই জাতক জাতিকার প্রভূত অর্থনৈতিক সাফল্য দেয়। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে রবি আগে বুধ পিছে এই ধনলক্ষ্মী যোগের ক্ষেত্রে সেই জাতক জাতিকাদের জীবনে অর্থাভাব হয় না, তারা কিন্তু কখনোই অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে না এবং অধিকাংশ ক্ষেত্রে সেটা কিন্তু দেখা যায়। এই যে গোচরে বর্তমানে যে আমরা দেখতে পাচ্ছি যে মূলত মানে খুব অল্প দিনের জন্যই থাকবে এই গ্রহযোগ এবং এই ধনলক্ষ্মী যোগ, এই ধনলক্ষ্মী যোগের ক্ষেত্রে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে পারেন বা অর্থনৈতিক সাফল্য পেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে মূলত তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক সাফল্যের প্রবল যোগ আছে এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক সাফল্যের প্রবল যোগ আছে। অর্থাৎ তুলা এবং মেষ এই দুটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই যোগের ক্ষেত্রে গোচরে এই যোগের ক্ষেত্রে কিন্তু শুভ, তারা কিন্তু সাফল্য পাবেন।